মাশাআল্লাহ, কি অফার নিয়েছি রে আজকে, বড় অফার এটা, ইতিহাস রেকর্ড, যে ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান লাক্সারি ড্রেস, সব অফার ইনশাল্লাহ, সব অফার দিয়ে দেবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমার বোনরা, আমার কলিজার বোনরা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য দোয়া করি সবসময়, আল্লাহ পাক যাতে রব্বুল আলামিন আপনাদেরকে সবসময় ভালো রাখে ইনশাআল্লাহ। আপনারা অনেক অফার পাইছেন, আজকে একটা সুতি ড্রেসের অফার দিছি আপনাদেরকে, সুতি ড্রেসের অফার দিছি আপনাদেরকে, আমরা সুতি ড্রেসের অফার দিছি আজকে আমরা আপনাদেরকে। তো এই সুতি ড্রেসের অফার দেওয়ার পর পরই এখন আপনারা চলে আসছি লাক্সারি ড্রেস অফার দেওয়ার জন্য, ঠিক আছে বোন? এখন ইন্ডিয়ান দামি লাক্সারি ড্রেস দেখাবো, যেটা ইন্ডিয়ান জিমিচু ড্রেস। তো আপনারা আজকে একটা সাধনার ফল পাবেন বোন, যেটা হচ্ছে আপনারা অনেক দিন কল্পনা করছেন, চিন্তা করছেন যে পূর্ণিমা শাড়ি আমাদেরকে কি দামি ড্রেসের অফার দিবে? হ্যাঁ বোন, দিবে ইনশাল্লাহ। আজকে যতগুলো ড্রেস দেখতেছেন সব 1500 টাকা করে অফার, সব থাকবে 1500 টাকা করে লাক্সারি ড্রেসের অফার। অনলাইন যারা নিবেন তাদের জন্য বিশাল সুযোগ ইনশাল্লাহ। পর্যাপ্ত কালেকশন আছে, আমি দেখাই এক এক করে। সরা দাও, একবার খুলো, একটা একটা করে খুলো, একটা একটা করে খুলতে থাকো ইনশাল্লাহ। খুলো আপুরা, আরে আমার বোনরা যে কত লাকি রে, আর টান দাও, আমার বোনরা যে কত লাকি রে, দেখ কি ড্রেস দিচ্ছে আমার বোনদেরকে আজকে। এটা কাপড় 100% মসলিন, এটা টিস্যু মসলিন বলা হয়, যেটাকে বলা হয় জিমিচু কাপড়, জিমিচু লাক্সারি একটা কাপড়ের মধ্যে, যেটা একদম সফটের মধ্যে কাপড়। গলার ডিজাইনটা দেখেন, আর এটার মধ্যে জিরো স্টোন, এই যে সব হচ্ছে জিরো স্টোনের কাজ। নিচের প্যানেলটা খেয়াল করবেন, খুবই সুন্দর একটা টেল কাট ডিজাইন করছে, এটা অনেক আনকমন আর কি, একটু নতুন ডিজাইনের নতুন স্টাইলের স্টাইলিশ একটা পার্টি ড্রেস। আমরা চলে আসছি অফার দেওয়ার জন্য। ফাইম একটু আসো, তুমি একটু হেল্প করো, ও খুলতে পারবে না। এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ প্যান্টটার ইনারটা, এটা 4 পিস থাকবে প্যান্ট ইনার এটা। এবং আমি এটা দুপাট্টাটা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দুপাট্টাটা এটা, ঠিক আছে বোন, দুপাট্টাটা বিশাল বড় দুপাট্টা, মনে করেন যে 6.5 হাত থেকে 7 হাতের সমান থাকবে দুপাট্টা প্রত্যেকটারই। আমরা এই ড্রেস চলে নিয়ে আসছি আপনাদেরকে 1500 টাকা অফার দেওয়ার জন্য। আজকে লাইভে আমি যতগুলো ড্রেস দেখাচ্ছি প্রত্যেকটা প্রাইস 1500 টাকা থাকবে। এইটা আল্লাহ, এটা আরো সুন্দর কালার, এটা কালার কিন্তু আঙুর, হ্যাঁ কালারটা আঙুর কালার, মানে এত সুন্দর। এটার মধ্যে দেখেন স্প্রিং জরি সুতা, কাশ্মীর সুতা দিয়ে কাজ, তারপর নিচের প্যানেলটা খেয়াল করেন কত সুন্দর নিচের প্যানেলে কাজ করা আছে বোন। এগুলো অনেক দামি ড্রেস বোন, আমি চাই যে বোনরা আমার একটা কালেক্ট করেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 4 পিস, এই যে ইনার প্যান্ট এটা, এবং দুপাট্টা দেখেন প্রত্যেকটা যে কি বড় দুপাট্টা দিচ্ছি দেখেন, বিশাল বড় দুপাট্টা পাবেন, দুপাট্টা পাবেন বিশাল বড় ইনশাল্লাহ। এগুলো দামি লাক্সারি প্রোডাক্ট, আপনাদেরকে আমরা 1500 করে অফার দিয়ে দিচ্ছি। যদিও 1500 টাকা দিচ্ছি, কিন্তু মনে করতে হবে এই ড্রেসের দাম 5000 টাকা ইনশাল্লাহ। এটা হচ্ছে লাইট পিঙ্ক, দেখেন এটা মাল্টি মিনাকারি কাজটা কি করছে দেখেন, এই যে কাজটা খেয়াল করেন, গলার কাজটা, কাশ্মীর সুতার কত সুন্দর কাজটা, পুরোটা বডি গর্জিয়াস। নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর, নিচের প্যানেলটা অনেক সুন্দর বোন, অনেক সুন্দর বোন। অনলাইনে যারা নিবেন এই মুহূর্তে অর্ডার করে ফেলেন, পরে কিন্তু আফসোস করবেন। 4 পিস, এটা ইনারটা প্যান্টটা 4 পিস থাকবে প্রত্যেকটা। এবং এইটা হচ্ছে দুপাট্টাটা, এটা হচ্ছে দুপাট্টাটা, বিশাল বড় দুপাট্টা থাকবে, হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল বড় দুপাট্টা থাকবে প্রত্যেকটার সাথে। কেমন আছো ভাই আমার? আলহামদুলিল্লাহ বোন আমার খুব ভালো আছি, আপনি কেমন আছেন? একটা ড্রেসও কি আজকে না নেওয়ার থেকে বঞ্চিত হলে মনে করবেন আপনার ভাগ্য খারাপ, যে একটা দামি অফার দিলাম, বড় অফার দিয়ে আপনি নিতে পারলেন না। এটা মিষ্টি কালার, গলার ডিজাইন, পুরোটা ড্রেসের ডিজাইন টান দাও। এই যে দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলের ডিজাইন, ড্রেসটা অনেক সুন্দর আপু, নিয়ে নেন। কোনো ড্রেস ভাব দেওয়ার মতো নাই আজকে, এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস। এবং এটা হচ্ছে প্যান্টটা, এটা প্রিমিয়াম সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট থাকবে। এবং দুপাট্টাটা দেখেন, দুপাট্টা সহ ড্রেসটা ধরো, দুপাট্টা সহ ড্রেস ধরবা সবসময়, ধরো, এটা অনেক সুন্দর, এইভাবে ধরে না ফাহিম, কোনা কোনা ধর, এটা ধর, কোনা যা একবার, হ্যাঁ ঠিক আছে। এই যে ড্রেসটা দেখেন, ড্রেসটা লুক দেন একবার, যে ড্রেসটা কতটা সুন্দর, মিষ্টি কালারের মধ্যে 4 piece luxury 4 piece party dress. আপনারা আমাদের থেকে কত কম প্রাইসে পাচ্ছেন দেখেন, 1500 টাকা অফার। দাও একটা খুলো, বিশাল অফার দিচ্ছি। এটা কালার বোন পেস্ট কালার, I high রে, পেস্ট কালারটা আরো সুন্দর, আরো টান দাও, টান দাও আরো, মাশাল্লাহ বেশি টান দেওয়া হয়ে গেছে তো, আবার আবার দাও, ঠিক আছে মাশাল্লাহ। দেখেন এটা কোনো বডিতে, মানে বডি পুরোটার মধ্যে কোনো গ্যাপ আছে? কোনো গ্যাপ নাই কিন্তু। এটা খুবই সুন্দর, অনেক স্মার্ট, এটা এটা অনেক স্মার্ট। হ্যাঁ এটা কি স্লিপটা অনেক গর্জিয়াস, ঠিক আছে দাও। 1500 টাকা বিশ্বাস হয়, এই ড্রেসের দাম 1500 টাকা, অফার দিলাম 1500 টাকা, নেন অফার দিলাম 1500 টাকা, মনে রাখার মতো অফার দিলাম 1500 টাকা অফারে।
আর এটা হচ্ছে গিয়া প্যান্ট, ইয়া দুপাট্টাটা, এটা দুপাট্টাটা, এগুলো সব 4 পিস থাকবে। দুপাট্টা প্রত্যেকটা দেখছেন কত বড় দুপাট্টা, এগুলো অনেক দামি ড্রেস, এগুলো অনেক দামি ড্রেস এবং অনেক ভালো ড্রেস, এগুলো লাক্সারি প্রোডাক্ট বোন, এগুলো সব ইন্ডিয়ান লাক্সারি পার্টি ড্রেস, এগুলো আমরা 1500 করে অফার দিচ্ছি। এটা দেখেন ফিরোজা কালার, মাল্টি মিনাকারি কাজ, ফিরোজা কালারের মধ্যে গলার ডিজাইনটা জিরো স্টোনে কাজ করা, নিচের প্যানেলটা মাশাআল্লাহ অসাধারণ। এবং এটা হচ্ছে আপনার ইনারটা প্যান্টটা। এবার দুপাট্টাটা দেখাচ্ছি আমি, এই যে দুপাট্টাটা, দুপাট্টাটা খেয়াল করেন যে দুপাট্টাটা কত সুন্দর, দুপাট্টা বিশাল বড় থাকবে, প্রত্যেকটা দুপাট্টা বিশাল বড় থাকবে। অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। আমরা পূর্ণিমা শাড়ি এটা দিচ্ছি মাত্র 1500 টাকা অফারে। সোজা করে ধর, দেখা হয়েছে কেন, এই সর, এই যে খুব সুন্দর, এটা মাত্র 1500 টাকা। এই যে এটাও সুন্দর দেখেন, এটা আরো আনকমন, এটা আরো আনকমন, এটাও কিন্তু কচি কলা পাতা কালার, এটা কালারটা হচ্ছে কচি কলা পাতা কালার। এই যে দেখেন কালেকশনটা দেখেন কি দিলাম দেখেন, এই যে 4 পিস প্যান্ট ইনার এটা, এবং এটা হচ্ছে দুপাট্টাটা, বিশাল বড় দুপাট্টাটা, ঠিক আছে, মাত্র 1500 টাকা অফার। স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, খুব সুন্দর। এইটা দেখেন তো, এটা কি ডিফারেন্ট বোন, মানে আলাদা, পুরোই আলাদা, এটা সম্পূর্ণ আলাদা, খুব ভালো লাগতেছে। দেখেন এটা কাজটা কি করছে, কত সুন্দর করছে, এটা ডিজাইনটা কি, সুতা দিয়ে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এটা। মনসুর, এটা হচ্ছে প্যান্ট ইনার, 4 পিস, এগুলো সব 4 পিস, সব 4 পিস। এবং এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়নাটা এটা। আমরা এটার প্রাইস দিচ্ছি 1500 টাকাতে, মাত্র 1500 টাকাতে। মনসুর, এই ড্রেসটি দিয়ে তো আলমগীরের দোকানে। এটা ল্যাভেন্ডার, দেখেন ল্যাভেন্ডারটা আরো সুন্দর, দেখছেন ল্যাভেন্ডারটা, দেখছেন কত সুন্দর ল্যাভেন্ডারটা, কারুকার্য কি দেখছেন কত গর্জিয়াস। সব কিন্তু হচ্ছে আপনার এখানে স্প্রিং জরি সুতার কাজ করা এবং স্টোনে কাজ করা, লাক্সারি দামি ড্রেস এগুলা, পার্টি ড্রেস এগুলা, 1500 করে অফার। এই যে দুপাট্টাটা কত সুন্দর দেখেন, দুপাট্টাটা অনেক বড়, অনেক বড় থাকবে ওড়না। এগুলো দামি ড্রেস বোন, নিয়ে নেন, নেওয়াটাও একটা ভাগ্যের বিষয় যে ভাই আমি পাইছি, ঠিক না? এই যে ভাই আমি পাইছি, তো এই কথাটাও কিন্তু একটা ভাগ্যের বিষয় যে আপনি পাইছেন তো ইনশাল্লাহ, এবং দিতে পারছি তো আপনাদেরকে, এটাই বড় কথা। এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, খুব সুন্দর কালার, নিচের প্যানেলটা খুবই আনকমন।
প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকাতে। দেখেন স্ক্রিনশট নেন আর অর্ডার করেন এক্ষুনি অনলাইনে। ওরে আল্লাহ, এটা কি গোল্ডেন কালার? গোল্ডেন কালারটা তো আরো চমৎকার। হ্যাঁ, গোল্ডেনের সাথে গোল্ডেন, গোল্ডেনের সাথে কি, গোল্ডেনের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট, খুবই আনকমন বোন। একটা ড্রেস এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন। এগুলো 1500 টাকা অফার দিচ্ছে, এটা বড় ধরনের অফার দিচ্ছে ইনশাল্লাহ। এটা দামি ড্রেস মাত্র 1500 টাকায় পাচ্ছেন আপনারা। এই যেটা হচ্ছে ইনার প্যান্ট, আর এই যে ওড়নাটা আমি দেখাচ্ছি যে কত বড় ওড়না প্রত্যেকটার। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, ঠিক আছে দাও, মাত্র 1500 টাকায় থাকবে। এটা সুন্দর। এটা হচ্ছে অরিজিনাল কচি কলাপাতা কালার, কচি কলাপাতা অরিজিনালটা এটা একদম, হ্যাঁ অরিজিনাল কচি কলাপাতা কালার এটা।
অনেক সুন্দর।
যে গলার ডিজাইনটা, ড্রেসগুলো অনেক সুন্দর। হ্যাঁ বোন নিয়ে নিবেন। নীল কি চাই, নীলাদি নদীকে বলছি, নিয়ে নেন, এখনই নিয়ে নেন, অর্ডার করে ফেলেন। অর্ডার করলেই পেয়ে যাবেন দামি ড্রেস এগুলা। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকাতে।
এটা কি সত্যি 1500 টাকা অফার?
হ্যাঁ বিশ্বাস তো হয় না। এই যে এই ড্রেসটা, এটা যেটা খুলতেছি এটা মিষ্টি বাঙ্গি কালার, খানদানি মানে পুরোই খানদানি, এটা বাঙ্গি কালার মধ্যে। এই যেটা হচ্ছে প্যান্টটা, ইনারটা, এটা হচ্ছে ড্রেসটা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর আর অনেক স্মার্ট ড্রেস। আমরা এটার প্রাইসটাও দিলাম মাত্র 1500 টাকাতে।
1500 Fresh colour.
মাশাআল্লাহ অনেক সুন্দর এটাও, মাত্র 1500 টাকা। ফিরোজা কালার। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র দিলাম 1500 টাকা অফারে। স্ক্রিনশট নেন আর জলদি করে অর্ডার করেন, অনলাইনে এক্ষুনি অর্ডার করেন, 1500 টাকা। ইনশাল্লাহ বোন যেটা যেটা ভালো লাগতেছে নিয়ে নিয়েন তাড়াতাড়ি, দেরি করলেই লস, দেখা গেছে আপনার পছন্দের কালেকশনটা আরেকজন নিয়ে নিবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।